যে কোনো দলকে নিষিদ্ধ করার দায় বা রেসপন্সিবিলিটি বা কোনো এটা এই সরকার তার সরকার নিতে চায় না।
হ্যাঁ, বলছে কার্যক্রম নিষিদ্ধ হয়েছে কিন্তু দল নিষিদ্ধ হয়নি।
জি, তার সরকার নিতে
রাইট।
তবে এখানে আমি একটা কথা বলি, এরশাদ সাহেব কিন্তু দণ্ডপ্রাপ্ত হয়েও নির্বাচন করতে পেরেছেন জেলখানায় বসে, এবং তিনি পাঁচটা সিটে জয়লাভ করছেন।
চায় না। হুম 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 পাঁচটি আসনে। জি।
তার দল 35টা সিট জয়লাভ করেছিল 91 ইলেকশনে।
হুম হুম।
গণঅভ্যুত্থানের ফলে মানে কোনো অপরাধে কিন্তু, স্বৈরাচারী অপরাধে কিন্তু,
এরশাদের বিরুদ্ধে গণঅভ্যুত্থান, সাবির
না না না
আচ্ছা
ভাই আমি একটু বলি, মানে এটা
না, কিন্তু সাবির ভাই, আমার কাছে মনে হয় যে দীপু ভাইয়ের বলাটারে যদি আমি একটু সেকেন্ড করতে চাই এরকম করে যে এরশাদ সাহেবের বিরুদ্ধে পুরো উনার রাজনৈতিক জীবনটারে নিয়েই আসলে প্রশ্ন ছিল, গণহত্যার বা মানুষকে 1-1.5 মাস ধরে গুলি করে মাইরা ফেলানোর অভিযোগও যেমন ছিল না, তারপরে আবার ওই অভিযোগও ছিল না যে উনি অনেক গুম করছে, অনেক হত্যা করছে, ওরকম অভিযোগও আমি এটা আমি দেখি নাই, বা তিনটা নির্বাচন খারাপ করছে, দুইটা করছে বোধহয় খারাপ, তো ওই
আরেকটা জিনিস হচ্ছে দুইটা জালিয়াতি নির্বাচন ছিল।
দুইটা বোধহয় খারাপ করছে, তো মনে হয় যে দুইটা একরকম হবে কিনা।
না, এরশাদ বিচার মানে আইন বহির্ভূত ভাবে ক্ষমতা দখল করছে, তারপরে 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 দুইটা নির্বাচন ভন্ডুল মানে ভুয়া করছে।
কিন্তু কিন্তু আওয়ামী কিন্তু দেশকে কিন্তু উনি দেশ থেকে যায় নাই, শেখ হাসিনা যেরকম করে দেশ থেকে চলে গেলেন কাউকে কোনো কিছু না বলে, এবং সেটা তিনি আত্মরক্ষার্থে এসে দলের লোকজনকে আগে বলে গেছেন, কিন্তু আমরা খুব মানে এটাকে আমরা এটা অদ্ভুত অদ্ভুত সেরেন্ডিপিটি বলবো যে তার যারা আত্মীয় স্বজন আছেন তারা সবাই নিরাপদে পালিয়ে যেতে পারলেন।
অপরাধের মাত্রা খালি অনেক বেশি, মানে চুরি করা ডাকাতি করা দুটোই অপরাধ, কিন্তু তার মাত্রা বোঝা দরকার।
সেটার জন্য তো আপনি শেখ হাসিনা বিচার করেছেন, তাকে মৃত্যুদণ্ড দিয়েছেন, হাতের কাছে পেলে আপনি তার ফাঁসিতে লটকায় দিবেন, ভালো কথা।
হ্যাঁ।
কিন্তু এটা তো দলের সাথে বিষয় না,
ওকে।
এটা তো দলের সাথে বিষয় না। আমি বলছি যে দলের পতন হয়েছে ক্ষমতা থেকে, এখন দলকে যদি আপনি নির্বাচন করতে দেন তাহলে দলের হয়তো যেই নেতারা ছিল 2024 এবং 18 সালে, সেই নেতাদের হয়তো কেউই নির্বাচনে দাঁড়াতে পারবে না, কারণ তাদের সবার বিরুদ্ধে মামলা হয়ে আছে।
ওকে।
এবং নির্বাচন কমিশন অলরেডি আইন পাল্টে দিয়েছে যে মামলা হলেই সে নির্বাচনে দাঁড়াতে পারবে না, দোষী সাব্যস্ত হতে হবে।
ওকে, দোষী মানে বিচার হতে হবে না, রাইট।
এটা ওই দলেরও একটা রেসপন্সিবিলিটির ব্যাপার ছিল যে ওই দলও যদি এই বিষয়টা বুঝে যদি আরেকটা যদি দলের নেতৃত্ব এইরকম ঘটনায় কিন্তু অনেকের নেতৃত্ব ছেড়ে দেয়, কিন্তু আওয়ামী লীগ কিন্তু মনে করে না, সে মনেই করে না, যেটা সে মনে করে যে এটা কনস্পিরেসি হয়েছে, ষড়যন্ত্র হয়েছে, ষড়যন্ত্রের মধ্য দিয়ে যে সরকার আসে সেই সরকারের নির্বাচনে তার অংশগ্রহণের দরকারটাই বাকি, মানে পাল্টা প্রশ্ন তো তোলা যায়।
জি। না
এটা জামাতের মতো, জামাত আজও স্বীকার করে না যে তারা ৭১-এ পাকিস্তানি
না, কিন্তু
এই ক্ষেত্রে
গণহত্যায় সহযোগিতা করেছে।
সাবির ভাই, আমি একটা দর্শকের মন্তব্য করি আর একটু ছোট করে একটা প্রসঙ্গ আনি আর কি।
জামাত আর আওয়ামী লীগ এক।
দর্শক উনি মন্তব্য করেছেন, মোহাম্মদ আতিকুল্লাহ, উনি মন্তব্য করেছেন, সাবির মুস্তফা সত্যিকারের একজন নিরপেক্ষ সাংবাদিক। ভাই খালেদ, আপনাকে নিরপেক্ষ মনে হয় না, আপনি যখন ডিডব্লিউতে ছিলেন তখন মনে হতো নিরপেক্ষ। যাই হোক, আমি ডিডব্লিউর প্রসঙ্গ ধরে আমি একটু বলি যে সজীব ওয়াজেদ জয় কিন্তু 5 আগস্টের পরপর ডিডব্লিউতে একটা ইন্টারভিউ দিয়েছিলেন। সেই ইন্টারভিউতে তিনি বলেছিলেন না ডিডব্লিউর ইন্টারভিউতে নাকি তার আরেকটা ইন্টারভিউতে, আমি এই মুহূর্তে ভুলে গেলাম, যে তিনি কিন্তু সেখানে বলেছিলেন যে তারা রাজনীতিতে করবেন না, তার মা আসলে এখন আর রাজনীতি থেকে দূরে থাকবেন, আওয়ামী লীগের কি হবে, বাংলাদেশে কি হবে তারা তা জানেন না। যেটা দীপু ভাই বলতেছেন যে এরকম একটা, এটা তো এক ধরনের ডিফিটটাকে কনসিড করা, এইটা থেকে কেন মানে আওয়ামী লীগ বাইরে হয়ে আসলো বা আওয়ামী লীগ কেন এটা স্বীকার করে না যে এটা তার নেতৃত্বের পরাজয়, এইটা কি মনে হয়? এটা যদি আপনি একটু বলতেন সাবির ভাই, যে এইটা কি মনে হয় যেটা?
আচ্ছা, খুব ইন্টারেস্টিং। কয়েক মাস আগে আমি লন্ডনে কয়েকজন ফর্মার আওয়ামী লীগ মন্ত্রী এমপির সাথে মানে দেখা হয়েছিল লন্ডনে।
হুম হুম
এরা সব কিন্তু এখানে মানে পলাতক ছিলেন, এবং তাদেরকে কিন্তু আমি ওই কথাটাই বলেছিলাম যে আপনারা এই 15 বছর কিন্তু ধারাবাহিকভাবে ভুল সিদ্ধান্ত দিয়েছেন এবং প্রতিটা ভুল সিদ্ধান্তের জন্য পাবলিক কিন্তু আপনাদের উপর ক্ষিপ্ত হয়েছে এবং সেই ক্ষোভটা তারা পুষেছে। ওইটা তারা বহিঃপ্রকাশ করতে পারেনি, কারণ নির্বাচন আপনারা ভণ্ডুল করে দিয়েছেন। এই ক্ষোভ ইউজুয়ালি মানে বহিঃপ্রকাশ ঘটে ভোটে, কিন্তু আপনি তাদেরকে ভোট দিতে দিচ্ছেন না, আপনি তত্ত্বাবধায়ক সরকার বাতিল করে দিয়েছেন।
হুম হুম
ক্ষোভটা পুঞ্জীভূত হতে হতে 24 সালে সেই বিস্ফোরণটা হলো। এখন আপনাদের তো উচিত এই যে আপনারা যে এত ভুল করেছেন মানে সেগুলোকে অ্যাকনোলেজ করা। আপনারা শুধু ওই 24-এ অমুকে ষড়যন্ত্র করেছে আমেরিকা, জামাত, হ্যান ত্যান, এগুলো বলে লাভ নাই তো, কারণ এটা তো ধারাবাহিকভাবে ঘটনাটা ঘটেছে।
হুম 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 হুম
কিন্তু তারা এটা একেবারেই মানতে নারাজ। আমি বললাম আপনারা দয়া করে একটা ইয়ে করুন, আত্মসমালোচনার পথ নিন, আপনারা খতিয়ে দেখুন আপনারা কি কোথায় কোথায় ভুল করেছেন, কেন করেছেন, এবং পাবলিক এটাকে মানে কি কি মনে করলো।
হুম হুম হুম
তারপরে না আপনারা বুঝবেন যে এখন পাবলিকের কাছে আপনাদের মাপ চাইতে হবে কি হবে না, তখন বলবেন।
রাইট।
কিন্তু আপনারা আগেই বলে বসলেন যেটা ষড়যন্ত্র, আমি কেন মাপ চাইবো, তাহলে তো পাবলিক আপনাদের কথা শুনবে না, কেউ শুনবে না আপনাদের কথা, তো আপনারা এখানে বসে থাকেন। তো এইটাই হয়ে গেছে আওয়ামী লীগ।
আপনার বক্তব্যের একদম ইকো করতেছেন একজন দর্শক, অনেকগুলি মতামত উনি পেটেছেন, তো ওনার নামটা আমি পড়তে পারতেছি না। উনি বলতেছেন যে আপনি সাধারণ কোনো আওয়ামী কর্মীদেরও যদি জিজ্ঞেস করেন শেখ হাসিনা ঠিক না ভুল, তারা কোনোদিন ভুল বলবে না, এদের সবার মোটিভ একই, যদিও বিএনপির ক্ষেত্রে এটি প্রযোজ্য। মানে তারা এই ভুলটার স্বীকার করার ক্ষেত্রে তাদের এই সাবির ভাই শেষ করলে আমরা আবার একটু দীপু ভাইয়ের কাছে একটু শুনি যে
হ্যাঁ, যেমন ধরুন জামাত এখনো ভুল স্বীকার করে না। তারেক রহমানের ইন্টারভিউ যেটা বিবিসি বাংলা দিল দুই পর্বে, 40 মিনিট আর 36 মিনিট না কত মিনিট, দীর্ঘ ইন্টারভিউ, কোনো জায়গায় সে বলেনি যে সে তার মানে তার আমলে 2001 থেকে 6 বিএনপি আমলে কোনো ভুল হয়েছে।
হুম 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 রাইট হুম হুম
বলছে যে আমরা আমাদের অতীত থেকে শিক্ষা নিব, শিক্ষা নিয়ে নিজেকে ইমপ্রুভ করব, কিন্তু ভুল করেছি তার জন্য আমরা ক্ষমা প্রার্থী, নাথিং। সো বাংলাদেশের পলিটিশিয়ানরা মনে করে ভুল স্বীকার করা একটা দুর্বলতা।
অ্যাটলিস্ট এটা তো বলতে পারতো, অ্যাটলিস্ট এটা তো বলতে পারতো যে জামাতকে সাথে নিয়ে সরকার করা ভুল হয়েছে, যেহেতু এই ভুল আর করবো না, এই ভুল আর করবো না, এইটাও বলে না।
আমাদের শিক্ষা হয়ে গেছে।
হ্যাঁ, এটা ঠিকই ঠিকই আসলে।
কিন্তু তারা মনে করে এটা দুর্বলতা, ভুল স্বীকার করা হচ্ছে একটা দুর্বলতা প্রকাশ করা।
হুম
এমনকি তারা কোনো মন্ত্রীকে তারা ইয়ে করে না, মানে স্যাক করে না।
হুম হুম
যে মন্ত্রী টোটালি ফেলিওর, এই যে জাহাঙ্গীর সাহেব, biggest failure in Yunus government,
হুম হুম না না, যে খোদা বক্স সাহেবকে করছে, খোদা সাহেব,
খোদা বক্স হয়ে গেলেন, খরচের খাতা চলে গেল।
খোদা খোদা খোদা
সো এইটাও তারা করতে চান না।
অ্যাবসলিউটলি। দীপু ভাই, আপনি যদি কোনো কিছু বলতেন, মানে এই প্রসঙ্গে আপনি বলতেছিলেন যে মানে কেন আওয়ামী লীগের জি নেতৃত্বের ভুল স্বীকার প্রসঙ্গে।
এইটা মানে তাদের সেই মানে অন্তত ঠিক আছে, মানে আওয়ামী লীগের এত বড় একটা বিপর্যয়, আপনি পার্সোনালি কথা বলেন, দেখবেন যে সবাই বলে যে হ্যাঁ আমাদের তো এটা চরম ভুল হয়েছে, ভুল হয়েছে বিএনপি কে এইভাবে এ করে এই শক্তিটাকেও ধ্বংস করে দিয়ে এই যে এখন ফ্যানাটিজমের উদ্ভব ঘটলো, এটা আমাদের দায় আছে। পার্সোনালি বলবে কিন্তু সম্মিলিতভাবে স্বীকার করবে না। তাহলে এই অস্বীকার করে তাহলে কি রাজনীতিতে আসবে, কি আবার নতুন করে আসবে, কি তারা আশা ভরসার জায়গায়? হ্যাঁ, তারা হয়তো বড় ধরনের ব্যর্থতার কারণেই কিন্তু এখন আওয়ামী লীগের জনপ্রিয়তাটা বাড়ছে, এটা সত্য। এবং নির্বাচনে যদি তারা পার্টিসিপেট করে, তাহলে যদি আমি ধরে নিচ্ছি যদি পার্টিসিপেট করতে পারতো, তাহলে কিন্তু তারা সেকেন্ড পজিশনে চলে আসতো এবং দেখা যেত যে লড়াইটা হয়তো আসলে আওয়ামী লীগ আর বিএনপির মধ্যে। এটাও সত্য, আমি মানি। কিন্তু মানে সেটা তো পাবলিক হয়তো মানে গত 1-1.5 বছর এই ব্যর্থতার কারণে তাদের মধ্যে একটা ক্ষোভের কারণে মনে করছে দূর আওয়ামী লীগ তো ভালো ছিল, এখন তো আরো খারাপ অবস্থা, সেইটা একটা পারসেপশন। কিন্তু আমরা যদি রাজনীতিটা বিশ্লেষণ করি তাহলে তো এটা বড় ডিজাস্টার যে এত বড় একটা চোখের সামনে গুম খুন 15 বছরের এই ধরনের শাসনের পরও আওয়ামী লীগ একটা লাইন বলে না, একটা শব্দ উচ্চারণ করে না যে আমরা একটা চরম ভুল করছি বা আমাদের এই নির্বাচনগুলি এই জাল জালিয়াতির মানে এটা ঠিক হয়নি। তাহলে এখন যে নির্বাচনটা হচ্ছে এটা তো দলীয় সরকারের অধীনে না, এটা অন্তর্বর্তী সরকারের অধীনে, তাহলে এটা কি মেনে নিবে? এখন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা যদি ইন্ট্রোডিউস হয় তাহলে তার অধীনে কি তারা নির্বাচন করবে? আগে তো বলছে না তত্ত্বাবধায়ক সরকার নাকি সবচেয়ে খারাপ জিনিস, এটা একেবারে অসাংবিধানিক, এর ভিতরেই যাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে এখন তারা যাবে বা নির্বাচন করতে চায়, মানে কোন এতে কোনো যুক্তি তো থাকলো না।
সংবিধান তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন। আমরা শেষ প্রসঙ্গ, শেষ প্রশ্ন, কিন্তু এই প্রশ্নটা আসলে আপনাদের দুজনের কাছে একটা ক্রিস্টাল বল থাকার প্রয়োজন হবে। আমার মনে হয় যে একটা ক্রিস্টাল বল হয়তো আছে সাবির ভাইয়ের কাছে এবং দীপু ভাইয়ের কাছেও একটা আছে। তিনটা প্রশ্ন। দীপু ভাই, নির্বাচন ঠিক সময়, সাবির ভাই, নির্বাচন ঠিক সময় হবে কিনা, অর্থাৎ ঘোষিত 12 ফেব্রুয়ারি নির্বাচন সুষ্ঠু হবে কিনা? সুষ্ঠু মানে যতটা সুষ্ঠু, মানে আমরা তো আসলে রাতের ভোট, অমুক ভোট তমুক ভোট দেখি, ওর কাছাকাছি কিছু হবে কিনা এবং কে বিজয়ী হবে? সাবির ভাই।
প্রথম প্রশ্ন, হ্যাঁ, আমার মনে হয় 12 তারিখে ফেব্রুয়ারি 12 তারিখে ইলেকশনটা হবে। যেহেতু এখন তারেক রহমান দেশে ফিরে এসছে, এখন আর কোনো এটাকে পেছানোর কোনো অজুহাত আর থাকবে না।
হুম
দ্বিতীয়ত, সুষ্ঠু মানে রাতের ভোট তো হবে না, কিন্তু আমার মনে হয় না নির্বাচনটা আমরা সুষ্ঠু এবং অবাধ বলতে যা বুঝি সেরকম হবে।
হুম হুম
এখানে অনেক গন্ডগোল, অনেক গ্যাঞ্জাম হবে এবং এটাকে সুষ্ঠু রাখতে হলে যে ধরনের আয়োজন দরকার, যে ধরনের দক্ষতা দরকার, এটা সরকারের আছে বলে আমার মনে হয় না।
হুম
তারা দুটা পত্রিকা, ঢাকা শহরে দুটা পত্রিকা অফিসে আগুন দেওয়া ঠেকাতে পারে না।
হুম
তারা সারা দেশে 300 আসনে নির্বাচন করবে সুষ্ঠুভাবে, এটা আমি মনে করি না। আর তৃতীয়ত, এটা বিএনপিরই জয় হবে, কারণ বিএনপি ছাড়া আর কোনো দল সারা দেশে এনাফ আসন পাওয়ার মতো অবস্থানে নেই।
না, thank you sir. বিজয়ী হবে এটার প্রসঙ্গে যদি আপনি আরেকটা লাইন বলতেন যে আপনি কি মনে করছেন যে এইটা যদি আবার একটু বলতেন, কারণ আমরা রিসিপশনটা একটু খারাপ।